টাঙ্গাইল ধনবাড়িতে কম্পিউটার শিক্ষার বিস্তারের লক্ষ্যে কাজ করে যাচ্ছে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড অনুমোদিত সবুজ কম্পিউটার ট্রেনিং ইনস্টিটিউট। প্রতিষ্ঠান ও কেন্দ্র কোড 54277। গতকাল শুক্রবার সকাল 10টায় সারা দেশে একযোগে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে জাতীয় দক্ষতামান বেসিক শিক্ষাক্রম পরীক্ষা সেশন জানুয়ারি থেকে জুন 2024 খ্রিস্টাব্দ। সবুজ কম্পিউটার ট্রেনিং ইনস্টিটিউট এর কেন্দ্রের কম্পিউটার কোর্সের তাত্ত্বিক ও ব্যবহারিক পরীক্ষা Sakina Memorial Girls High School, Dhanbari, Tangail ভেন্যুতে অনুষ্ঠিত হয়েছে। এতে পরীক্ষায় অংশগ্রহণকারী মোট শিক্ষার্থী ছিল 269 জন। জানা যায়, উক্ত পরীক্ষায় অংশগ্রহণকারীরা উত্তীর্ণ হয়ে দক্ষ স্কেল নিয়ে বাংলাদেশের বিভিন্ন সরকারি, বেসরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান ও স্কুল কলেজে চাকরি করার সুযোগ রয়েছে। পরীক্ষা শেষে ফলাফলে উত্তীর্ণ শিক্ষার্থীরা পাবে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে দক্ষতা সনদ। যে সকল বিষয়ে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে সেগুলো হলো computer office application, database programming. উক্ত পরীক্ষায় বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড পরিদর্শক হিসেবে উপস্থিত ছিলেন টাঙ্গাইল সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজের শিক্ষক মোহাম্মদ কামরুজ্জামান লিটন। আর উপস্থিত ছিলেন ধনবাড়ী উপজেলা নির্বাহী অফিসারের প্রতিনিধি ধনবাড়ী উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা Mohammad Zakir Hossain, Sakina Memorial Girls High স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ গোলাম রব্বানী, সবুজ কম্পিউটার ট্রেনিং ইনস্টিটিউট এর কেন্দ্র সচিব গোলাম মওলা সবুজ। পরীক্ষা চলাকালীন সময়ে উপস্থিত প্রতিনিধিগণ প্রতিটি হল পরিদর্শন করেন ও সন্তুষ্টি প্রকাশ করেন। ধনবাড়ী থেকে শহীদুল ইসলাম, Bangla 71 television.
Bangla 71 television, সত্য প্রকাশে আপোষহীন।